এরকম আগেও মেরেছে, এরকম আগেও আমায় মেরেছে।
তো মহা মুশকিল ভাই।
তোমরা তো কিস্তি কামানি দিচ্ছ, বলো তাহলে আমি কি করব?
আমি নিজেই খুব লজ্জিত যে আমার ফ্যামিলির ব্যাপার আজ সোশ্যাল মিডিয়ায় আনতে হচ্ছে শুধুমাত্র আমার পরিস্থিতির কারণে।
ये सब क्या देखना पड़ रहा।
ইতিমধ্যে তোমরা সবাই একটা ভিডিও অলরেডি দেখে ফেলেছো।
দিদি ভাই, তোমাদের ভাই বোনের ব্যাপার, আমি এর মধ্যে ঢুকতে চাই না, আমার মজা লাগছে।
কারণ আমি এমন একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে আছি যেখানে আমার নিজের জীবনেরই কোনো গ্যারান্টি নেই।
লোকের জীবন নিয়ে টানাটানি হচ্ছে আর আমি আসবো না, এটা কখনো হয়?
এরকম আগেও মেরেছে, এরকম আগেও আমায় মেরেছে।
হঠাৎ করে এত মারপিট ঝগড়া হচ্ছে কেন? এক মিনিট দাঁড়াও। অ্যান্টি ভাই শুনতে পাচ্ছ? বলছি তোমার গাঁড় ভাঙা মেশিনটা আমাকে একটু দাও তো, এদের কি হয়েছে কেসটা আমি একটু দেখে আসি।
ধনকে দেখলু তুই ননিস না, মনকে চিনলু না।
সরি সরি সরি, ভুল ক্লিপ চালিয়ে ফেলেছিলাম। মেন টপিক আসা যাক।
আমি নিজেই খুব লজ্জিত।
এত লজ্জা পেয়ে যাচ্ছ, কি ব্যাপার? কেসটা কি?
যে আমার ফ্যামিলির ব্যাপার আজ সোশ্যাল মিডিয়ায় আনতে হচ্ছে শুধুমাত্র আমার পরিস্থিতির কারণে।
ফ্যামিলি কেস একটু খুলে বলো না ব্রাদার। আরে চাপ নেই, আমরা সবাই আছি, একটু খুলে বলো প্লিজ।
বাড়িতে যাওয়ার পর ঝুট ঝামেলা হতেই পারে, আমি মানলাম, কিন্তু কিন্তু
কিন্তু কি ভয় লাগছে বলো, তাড়াতাড়ি বলো না।
মাউন্টেন ডিউ ভয়ের মায়ের।
কোনো দিদি বটি নিয়ে কোপাতে আসে, এটা কি মানা যায়?
নমস্কার দর্শক বৃন্দ, দিদির মুখটা আমরা একবার দেখতে চাই।
এরপরে তোমরা একটা ভিডিও দেখতে পাবে।
কি ভিডিও দিদি? দিদি প্রথমেই বলে দিচ্ছি কিন্তু আমি কিন্তু সাথে পাচ্ছি নেই, আমি কিন্তু কিছু করিনি দিদি। হচ্ছে হচ্ছে হচ্ছে, বলো বলো।
পারবে না।
আমার ভাইয়ের কাছে একটা ভিডিও ক্লিপ আছে, যেটা হচ্ছে কি আমার একটা বটি ধরা ভিডিও।
ঝামেলার সময় হাতা খুন্তি বেলন পিড়ি পেলে না, ডাইরেক্ট বটি।
তো সেটাই তোমাদের কাছে শেয়ার করব। বটিটা আমি কেন ধরেছিলাম?
একদম কারেক্ট, এটা শুনতে এসেছি। কেন ধরেছিলে বটিটা একটু বলো না গো।
আমি বটি দিয়ে ওকে কোপাতে গিয়ে
কোথায় ছিলে?
আমি বটি দিয়ে ওকে কোপাতে গিয়ে কোপটা আমার পাশের বাড়ির এক কাকিমার লেগে গিয়েছিল।
মিডিলে আবার কাকিমা ঢুকে গেছে।
ইয়া ইয়া ইয়া।
এবারে কেস সামলানো মুশকিল হয়ে যাবে। মিডিলে ওই যে কাকিমা ঢুকে গেছে।
মানে যেটা দেখছি ভিডিও এক একটা ক্লিপ।
আচ্ছা আচ্ছা, তারপর?
এক একটা ক্লিপের মানে এক এক রকমের হয়,
এটা সবাই জানে। তারপরে কিছু বলো।
আমি আজকে যদি আমি বলি যে আমি কি বলবো,
হচ্ছে বলো বলো,
কি বলবো কি বলবো,
তুমি জানো তুমি কি বলবে, বাট কিছু তো একটা বলো।
মাউন্টেন ডিউ ভয়ের মায়ের।
ব্যাপারটা আমি ক্লিয়ার করাতে চাই।
আমরা ক্লিয়ার ব্যাপারটা শুনতে এসেছি, প্লিজ বলো।
যে আমি ওকে কোপ মারতে গিয়েছিলাম না কি করেছিলাম, সেটাই আমি এই যে কাকিমাকে ডেকে নিয়ে এসেছি।
এই যে হচ্ছে আমার সেই কাকিমা।
কাকিমা নমস্কার, ভালো আছেন?
তো কাকি তুমি একটু বলো যে তুমি আমাদের বাড়ি সেদিনে আসলে, এসে তুমি কি দেখলে? আমি কি ভাইকে মানে তুমি বলো, তুমি বলো, তুমি বলো।
বাস ঠিক আছে, কাউকে কিছু বলতে লাগবে না, একই বুঝতে পারছি তো ব্যাপারটা। Ron ভাই তুমি এক কাজ করো, তুমিই বলো।
কোনো দিদি বটি নিয়ে কোপাতে আসে, এটা কি মানা যায়?
না, একদমই মানা যায় না, আমি কিন্তু সিরিয়াস ভাই।
তোমরা নিজেরাই একবার এই কল রেকর্ডিংটা শোনো।
চলো দেখি ভাই আমাদের কি কল রেকর্ডিং শোনা, একটু শুনি।
বটিটা দিয়ে আমি কোপ দিয়ে বেরোয়েছি।
হ্যাঁ তুই কোপাইছো।
আমি কোপাইছি, বেরোয়েছি, মানে হ্যাঁ না আমি করছি বটিটা নিয়ে আমি দিদির কোপাইতে গেছিলাম।
হ্যাঁ আমি তোকে জেল খাটাবো। তোরে আমি জেল খাটাবো তুই। হ্যাঁ তুই দিদিরে কোপাইতে, দিদি বটিটা আনছে, সেই বটি নিয়ে কি ডাকনি কপালে লাগবে।
কি করতে আনছে বটিটা, কি করতে আনছে?
এইটাই তো মেন কোশ্চেন, এই কোশ্চেনের উত্তরই তো আমরা খুঁজতে চাইছি কিন্তু পাচ্ছি না। দিদি বটিটা কি করতে নিয়ে এলো? হাতা আনো, খুন্তি আনো, ডাল সাদলা আছে ডালের সেই লাঠিটা নিয়ে আসুক, বেলন পিড়ে নিয়ে আসুক, এটাই তো আমাদের কোশ্চেন। দিদি বটিটা কেন নিয়ে এলো? আমি শুধু ভিডিও বানাচ্ছি দিদি, প্লিজ, আমি কিন্তু কিছু করিনি। হ্যাঁ
মাউন্টেন ডিউ ভয়ের মায়ের।
দিয়ে তোমরা আমায় ডিরেক্টলি কিছু বলেই দিতে পারো, তোমাদের যেই প্রবলেমটা আমায় নিয়ে আমায় বলে দিতে পারো।
দেখো আমি একটা ছেলে হিসেবে আমার কিন্তু একবারও মনে হচ্ছে না ভাই এখানে অ্যাক্টিং করছে। মানে একটা ছেলের কতটা লেভেলের কষ্ট হলে সেই ছেলেটার চোখ দিয়ে জল বেরোয়। আমরা ছেলে তো আমরা বুঝি ভাই। আমার কোনো দিক দিয়ে মনে হলো না যে Ron এখানে অ্যাক্টিং করছে।
আমি চাই না অন্য কারোর হাতে নিজের জীবনটা শেষ হয়ে যায়, আমি চাই প্রথম দিয়েই তোমরা ভালো থাকো। কিছু করার পরেও আমার দিদি কেস করা হয়ে গেছে। হ্যাঁ, আমার দিদি আমার নামে অলরেডি কেস করে দিয়েছে।
ও কেস কোর্টে উঠে গেছে।
Yeah.
তাহলে এখানে বেশি কথা বাড়িয়ে লাভ নেই। আমি এখানে একটা কথা বলতে চাই, একদম কোর্টের ভেতরে ঢুকেই বাঁদিকে আমি একটা চায়ের দোকান দেবো। যে যে কোর্টে কেস লড়তে আসবে ভাই আমার দোকানে প্লিজ চা সিগারেট বিড়ি ফিড়ি একটু মানে প্রমোট করছি না, প্লিজ একটু ডিম টোস্ট টিম টোস্ট করে ঘুগনি মুড়ি করে খেও, ঠিক আছে? আমার দুটো পয়সা হবে।
ফোনটা যদি আমার ভাঙার ইচ্ছা থাকতো আমি তো হাতে ফোনটা নিয়েই পাচার মারতে পারতাম, কিন্তু আমার ভাই চিৎকার করছে আমার 2 লাখ টাকার ফোন, আমার 2 লাখ টাকার ফোন।
ঝগড়াঝাটি হয়েছে, মারপিট হয়েছে, সব ঠিক আছে, ফোন ফোন নিয়ে কেন ভাঙাভাঙি তোমরা করো বলো? নর্মাল লোকেদের 2 লাখ টাকার ফোন ভেঙে দিলে তারপরে এক সপ্তাহ ঘুমাবে না, তার বুকের বাঁদিকটা মারা চিনচিন করবে। তখন তোমার ক্রিয়েটার, তা তো ফোনেই সবকিছু করে রে ভাই, তার ফোনটাকে ভেঙে দিলে তার কষ্ট হবে না? মানে 2 লক্ষ টাকা সে তোমার কাজ বাজ করে করে না, সে তো দিমাগ খাটিয়ে মানে একটা চ্যানেল তৈরি করে একটা কষ্ট কষ্ট করে কিনেছে, একটা জায়গায় এসেছে। যদি অতই ফোন নিয়ে প্রবলেম হয় তাহলে আমাকে ফোনটা দিয়ে দাও না আমার, আমি এক সপ্তাহ জমা রেখে দিচ্ছি, মানে ঝামেলা মিটে যাবে, দুজনে মিলচাল হয়ে যাবে, ফোনটা গিয়ে আমি তো যার ফোন তাকে ফেরত দিয়ে দেবো। মারা এখানে একটু প্রীতিকে লাগবে। প্রীতি তুমি কোথায়? প্লিজ কিছু একটা বলো।
দিদি ভাই তোমাদের ভাই বোনের ব্যাপার, আমি এর মধ্যে ঢুকতে চাই না, আমার মজা লাগছে।
দেখো ভাই আমি এখানে সোজা সাপটা একটা কথা বলি, দুটো ভিউজের জন্য আমি ভিডিওটা বানিয়েছি, কিন্তু আমি মন থেকে চাইছি যে যেরকম ছিলে প্লিজ ঠিক করে নাও। আমি সত্যি গভীরে গিয়ে ডিটেলসে জানি না তোমাদের ফ্যামিলি ম্যাটার কি হয়েছে। আমি একটাই কথা বলতে চাই ছোট ভাই হিসেবে, দিদিকেও বলতে চাই, দিদি আমিও তোমার মানে রনের মতো আমিও তোমার একটা ছোট ভাই, তোমরা নিজেদের মধ্যে নিজেরা ঠিক করে নাও, আগের মতো আবার ভিডিও ভিডিও বানাও। সবাই লাইফে কিছু না কিছু প্রবলেম চলছে, ওই প্রবলেম নিয়েই হাসি মুখে বেঁচে আছে। এইসব ফালতু ঝুট ঝামেলা, বিশেষ করে ফ্যামিলি গঠিত কেস, মানে কি হলে কি হয় সে একমাত্র আমি আমার সঙ্গে হয়েছিল আমি জানি ভাই। এই ভিডিওটা বানাতে গিয়ে যদি আমার কিছু ভুল ত্রুটি তোমরা দেখতে পাও বা তোমাদের যদি কিছু মনে হয় ভুল ত্রুটি করেছি, ছোট ভাই হিসেবে প্লিজ ক্ষমা করে। লাস্টে আবারও বলছি, নিজেদের মধ্যে প্লিজ ঝুট ঝামেলা করো না, কোর্ট কাচারি করো না, একসঙ্গে বসে কিছু মিল চাইলে এসে প্লিজ ঠিক করে নাও।